আমি চলচ্চিত্র পরিচালক প্রযোজক দেলোয়ার জাহান ঝন্টু।
delwar jahan jhantu চলচ্চিত্র পরিচালক, প্রযোজক, গীতিকবি, সুরকার, চিত্রনাট্যকার, কাহিনীকার, চলচ্চিত্র সম্পাদক, চিত্রগ্রাহক, সঙ্গীত পরিচালক এবং বীর মুক্তিযোদ্ধা তিনি। দেলোয়ার জাহান ঝন্টুকে প্রশ্ন করা হয়েছিল, আমরা জানি 1964 সালে আপনি প্রথম এফডিসিতে যান, তখন গিয়েছিলেন কোনো একটি ছবির শুটিং দেখতে, সেই গল্পটা সংক্ষেপে আমাদের বলবেন। দেলোয়ার জাহান ঝন্টু বলেন, এফডিসির গেটে আসার পর দারোয়ান বলে, এইখানে কিয়ের লেগা আইসোস, যা। আমার বয়সটা বোঝেন, 1965 সালে ম্যাট্রিক দেই, এর মানে তখন পড়তাম ক্লাস 10-এ। এরপর আমি সেইখান থেকে চলে গেলাম। পরে লুকাইয়া লুকাইয়া আরেক জায়গায় দিয়া এফডিসিতে ঢুকলাম। দেখলাম জহির রায়হানের একটা ছবির শুটিং হইতাছে, নামটা মনে নাই। ক্যামেরাম্যান ছিলেন সাধন রায়, সেই সময়ের একজন বিখ্যাত ক্যামেরাম্যান। তার অনেক ছাত্র আছে যারা পরবর্তী সময়ে নাম কুড়িয়েছেন। যখন নায়করা শট দেবে তখন লাইট মাপার জন্য একটা যন্ত্র নিয়ে নাকের সামনে ধরে, মুখের সামনে ধরে, সামনে দাঁড়ানো একজন সহকারী ক্যামেরাম্যান। সহকারীদের তিনি বলতাছে, ওইটা নিয়ে আয়, ওইটা ব্যাক কর, টিল ডাউন, সফট সফট। এইসব কথার কিছুই বুঝতেছি না। আমি ভাবতেছি ওইটা দিয়া তিনি কি করতেছেন, এখন তো এসব বুঝি। দেখলাম সোলার, না না বেবি, লাইটের মধ্যে সবচেয়ে ছোট হইল বেবি, সোলার সেকেন্ড আর পাঞ্জা সবার বড়, তো সেইটা সফট হার্ড করতেছে। এরপর তিনি জহির রায়হানের উদ্দেশ্যে বলেন, স্যার আমি রেডি, আপনি চেক করেন। আমি সেই লোককে বললাম, ভাই একটা কথা জিগাই। তিনি একটু উচ্চ কণ্ঠে বললেন, কি? আমি বললাম, ওই যে নাকের সামনের মেশিনটা ধরে ওইটা কি? তিনি ধমক দিয়ে বললেন, ওইটা বুঝবি না, সর এইখান থেকে। ঠিক এই ভাষায় বলল। তার ডায়লগটা কিন্তু এখনো মনে আছে। এরপর তো ঢাকা থেকে কুমিল্লায় চলে গেলাম। এরপর কুমিল্লা হাই স্কুল থেকে ম্যাট্রিক দিলাম। আবার আমার মা বদলি হইয়া ঢাকায় আসলো, তিনি সেন্ট্রাল জেলের ম্যাট্রন ছিলেন। এরপর তো চলে আসলো ৭১ সাল, মার্চ মাসের ৭ তারিখে রেসকোর্স ময়দানে গেলাম বঙ্গবন্ধুর ভাষণ শুনতে। মিছিলের পর মিছিল আসতাছে, আমার কান্দেও লাঠি। ভাষণ শুনলাম, রক্ত গরম হইয়া গেল। বঙ্গবন্ধুর ভাষণ শুননা রক্ত গরম হয় না এইরকম মানুষ নাই, অবশ্য রাজাকার আর মুসলিম লীগ ছাড়া। এরপরই আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায় বেড়াতে গেলাম। শুনলাম ভৈরব পার হইয়া পাক আর্মিরা চলে আসতেছে। আমরা ভাবলাম আশুগঞ্জের পরই তো ব্রাহ্মণবাড়িয়া, আর্মি আসতে কতক্ষণ? তখন মা বাবা শহরে থাকলো না। সেখান থেকে ৩ মাইল দূরে এক আত্মীয়ের গ্রামের বাড়িতে গেলাম। তার আর কদিন রাখবো আমাদের, সবাই এক রুমে বৈশা ঝিমাই আর ঘুমাই। ৭-৮ দিন পর শুনলাম পাক আর্মি ব্রাহ্মণবাড়িয়া তো আসতেছেই, এখন এ গ্রামেও আসবো। এরপর থেইকা আমরা আরেক আত্মীয়ের বাড়িতে চলে গেলাম। যাইতে যাইতে অনেক ভিতরে গেলাম। সেইখানে একটা গ্রাম আছে, নাম সাতগাঁও। এই যে এই সাতগাঁও আর ওইটা ভারত, বলতে গেলে এইটা নো ম্যানস ল্যান্ড। যে বাড়িতে গেলাম তার আশেপাশে কোনো হাট বাজার নাই, ৩-৪ মাইল দূরে একদম সীমান্ত। ভারতের জায়গাটার নাম বামুটিয়া। সেইখানে হাট বাজার আছে, সেখানে নিরাপত্তার কোনো বালাই নাই, সবাই সেখান থেকে বাজার করে। যখন শুনলাম পাক আর্মিরা চলে আসতেছে, তখন মা বাবা বলল, তোমরা এইখান থেকে চইলা যাও। আমি, আমার দুই বড় ভাই, একজন সরোয়ার জাহান স্বাধীনতার পরে ক্যাপ্টেন হয়েছিল, আর সঙ্গীত পরিচালক আনোয়ার জাহান ঝন্টু, আর ছোট ভাই ইফতেখার জাহান, সেও পরিচালক, আর খালাতো ভাই আতাউর রহমান টনু, আমরা চলে গেলাম আগরতলার দিকে। এরপর বর্ডার ক্রস করে বামুটিয়া বাজারে আসলাম। লোকজন তো শুধু আমাদের দিকে তাকায়, বলে আপনারা কি হেইপার থেকে আইছেন, কই যাইবেন? আমি বললাম জামু কই জানি না, আগে আগরতলার টাউনে যাই। আগরতলার অধিকাংশ মানুষ কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার। এরপর তো অনেক ঘটনা। সেখান থেকে আমরা কলেজ চলে গেলাম পাহাড়ের অনেক উপরে। সেটি আগরতলার সবচেয়ে বড় কলেজ। সেখানে দেখলাম লোকে লোকারণ্য। কুমিল্লা আর ঢাকার পরিচিত অনেকের সঙ্গে দেখা হলো। সেখান থেকে অনেকে চলে গেলাম দেরাদুনের ট্রেনিংয়ে, বেসিক ট্রেনিং নিলাম। আমরা গান বাজনাও জানতাম। সে কি যে দুর্বিষহ জীবন, কোনোভাবে থেকে খেয়ে বেঁচেছিলাম। একটা মজার ঘটনা আছে। একদিন ভারতীয় আর্মি জিপ দিয়া আমাদের নিয়ে গেল পাহাড়ের অনেক উপরে, জায়গাটার নাম অমটি। সেখানে আমরা গান গাইব। মুক্তিযোদ্ধারা অনেক খুশি হইল। এক সময় আমরা স্টেজে উঠলাম, অনেক গান হচ্ছে। সুজিত কুমার নামের একজন ছিলেন চট্টগ্রামের, মেহেদী হাসানের গান খুব ভালো গাইতেন। তিনি মেহেদী হাসানের একটি গান গাইছেন, মুঝে তুম নজর সে দিরাতে রহো। এতটুকু গার পরই ভারতীয় আর্মিরা ধমক দিয়ে গান থামাইলেন, বললেন স্টপ স্টপ this nonsense. আমরা সবাই তো অবাক, ভাবলাম এটা পাকিস্তানি মেহেদী হাসানের গান, এই কারণে হয়তো উত্তেজিত হয়েছেন। কিন্তু সবার উদ্দেশ্যে সে হিন্দিতে একটি কথা বলল, যার বাংলা হচ্ছে, তোমরা এখানে এসেছো দেশ স্বাধীন করার জন্য, দেশ শত্রুমুক্ত করার জন্য, তোমরা সবাই বাংলাদেশি, এখানে কোনো উর্দু হিন্দি গান হবে না, শুধু বাংলা গান হবে, রক্ত গরম হয়ে যায় এরকম গান গাও, দেশপ্রেম কাকে বলে। এভাবেই মুক্তিযুদ্ধের পুরো সময় পার করলাম।